সকালবেলা জলখাবারে কি বানাবেন ভাবছেন, তাই তো? আজকের এই রেসিপি একবার হলেও বানিয়ে দেখতে পারেন, এতটাই টেস্ট হয় এক নিমেষে প্লেট খালি হয়ে যাবে। আর এই রেসিপিটি বানাতেও খুব বেশি সময় লাগে না। নমস্কার বন্ধুরা, nandini's simple cook আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে তৈরি করেছি দারুণ টেস্টি একটি জলখাবার রেসিপি। এই রেসিপিটি এতটাই টেস্ট হয় যে একবার বানালে দেখবেন আবারও বানানোর অনুরোধ আসবে। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি যে বাটি মেপে সুজিটা নিয়েছি এই বাটিটা মেপেই এখানে নিয়ে নিচ্ছি জল। যতটা সুজি নেব ঠিক ততটাই এখানে জল ব্যবহার করতে হবে। তো বন্ধুরা দেখুন, ঠিক ততটাই জল আমি এখানে নিয়ে নিলাম। এবারে জলটা আমি সুজিতে দিয়ে দিচ্ছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি ভরে ভরে 3 চামচ বেসন। এখানে আমি ছোট চামচ নিয়েছি, সে কারণে একদমই ভরে আমি চামচটা ভরে বেসনটাকে দিয়ে দিলাম। এখানে 3 চামচ মতন আমি বেসন ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে, একদমই যেন কোনো রকম লামস না বেঁধে যায় সেদিকে খেয়াল রেখে। ব্যাটারটাকে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে একটু মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, ব্যাটারটা ঠিক এই রকমই তৈরি করে নিতে হবে, কোনো রকম লামস কিন্তু একটাও বেঁধে নেই। এবারে এই ব্যাটারটাকে রেখে দেবো 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেস্টে। যেহেতু সুজি আছে, সুজিটা একটু ফুলতে দিতে হবে। সুজিটা না ফুললে রেসিপিটি একদমই ভালো হবে না, সে কারণে 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আবারও ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, 10 মিনিট পরে সুজিটাও একদমই সফট হয়ে গেছে আর ব্যাটারটা একদমই ফুলে গেছে। কতটা জল অ্যাবজর্ব হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এবারে এখানে আমি আরও 3 থেকে 4 চামচ মতো জল অ্যাড করে দিচ্ছি। যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, এখানে আরও কিছুটা জল আমাদের দিতে হবে। তো আরও কিছুটা জল দিয়ে ব্যাটারটাকে আমরা খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমাদের একদমই লাম্পস ফ্রি একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, ব্যাটারটা আমি একদমই রেডি করে নিয়েছি। এবারে এই ব্যাটারে আমি কিছু সবজি অ্যাড করব। সবজিতে আমি নিয়েছি এখানে বাঁধাকপি। বাঁধাকপিটাকে একদমই ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো সমস্ত রকম সবজি এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও আমি বীজটা ফেলে দিয়ে ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা গাজর। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি একটু বড় সাইজ করে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি এখানে ছোট করে কেটে রেখেছিলাম। দিয়ে দিলাম পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, শুধুমাত্র একটু কালারের জন্য। দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা না দিতে চাইলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এবারে একটু মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছুকে।
সবজির সাথে খুব ভালো করে আমি ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি জোয়ান। এখানে 1 পিঞ্চ মতো আমি জোয়ান ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে, খুব ভালোভাবে যেন বেকিং পাউডারটা মিশে যায়। খুব ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। বেকিং পাউডারটাও অপশনাল, যদি আপনারা রেসিপিটা ফোলাতে চান তবে দেবেন, আর যদি না চান তাহলে নাও দিয়ে এই রেসিপিটি বানানো যেতে পারে। এবারে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। ব্যাটারটাকে আর রেস্টে রাখার প্রয়োজন নেই। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল 1 চামচ মতো। দিয়ে এখানে আমি কিছু শস্য দিয়ে দিচ্ছি, কালো শস্য। শস্যটা দিয়েই কিন্তু ব্যাটারটা দিয়ে দিতে হবে, না হলে শস্যটা পুড়ে যাবে। তো একটা চামচের সাহায্যে আমি কিছুটা ব্যাটার দিয়ে, খুব বেশি দেব না, অল্প পরিমাণে একটু ব্যাটার দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 থেকে 3 সেকেন্ড মতন। খুব বেশি সময় ঢাকার প্রয়োজন নেই, তাহলে পুড়ে যাবে। 2 থেকে 3 সেকেন্ড পরে যখন দেখবেন উপরটা ড্রাই হয়ে গেছে, উল্টে দিতে হবে। আর দু পাশটাকে গোল্ডেন ব্রাউন করে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি সময় এগুলো ভাজতে লাগে না, আপনারা বানালেই বুঝতে পারবেন। আর ভীষণ সুন্দরভাবে দেখুন এটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটাকে আমি নামিয়ে নেব। দু পাশটায় দেখুন কতটা ক্রিস্পি হয়ে ভাজা হয়ে গেছে। এগুলো খুব সুন্দর ভাজতেও ভালো তাড়াতাড়ি হয় আর খেতেও দারুণ লাগে। তো বন্ধুরা এটা একদমই রেডি হয়ে গেছে। আমি আরও একটা ঠিক এভাবে করেই ভেজে নিচ্ছি। আবারও আমি ফ্রাইং প্যানে দিয়ে দেবো কিছুটা তেল, দিয়ে আবারও কিছু শস্য দিয়ে আমি আবার ব্যাটার দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দুটো কমেন্টসে রিপ্লাই দিয়ে নিই। লিখেছেন দে মানসী, দারুণ হয়েছে। Thank you বন্ধু আমার রেসিপিটি আপনার ভালো লাগার জন্য। এটাও রেডি হয়ে গেছে উপরটা, তো আমি উল্টে দিচ্ছি। তারপরে লিখেছেন শ্রাবণী দত্ত, খুব সুন্দর হয়েছে। Thank you বন্ধু আমার রেসিপিটি আপনার ভালো লাগার জন্য। এভাবে আপনারা আমার পাশে থাকুন। আবারও এটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা এটাও কত সহজভাবে তৈরি হয়ে গেছে, একদমই রেডি হয়ে গেছে। এটাও আমি নামিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় দেখতে হচ্ছে আপনারা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা। আমি এবারে রেসিপিগুলোকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। যদি ভালো লাগে কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। আর আজকের রেসিপি অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপিটি আপনারা সকালবেলা জলখাবারে বলুন, এছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনও কিন্তু বানিয়ে দিতে পারেন। দারুণ হেলদি একটি রেসিপি হবে। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ।